দেখে আসি কোন ভিডিও।
অরুণ ভাই, আপনি তো দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন, ঠিকমতো খাওয়া দাওয়া করেন না।
ভাবি, খাই তো অনেক কিছু, কোনোটাই কোনো কাজ হয় না, কি করি বলেন তো?
এ ব্যাপারে আপনার রোমিও ভাইয়ের সাথে আলাপ করতে পারেন, সে ভালো বুদ্ধি দিতে পারবে।
জিজ্ঞেস করছিলাম, ভাই বলল দুধ খাইলে শক্তি হয়, দুধ দেখলে হয় না।
তোমার সংসারে এসে অশান্তির আগুনে জ্বললাম, এক ফোঁটা শান্তির মুখও দেখতে পারলাম না।
তুমি এক কাজ করো, লিপস্টিকের জায়গায় সুপার গ্লু লাগানো শুরু করো, শান্তি কেন শান্তির মায়েরও দেখতে পারবা।
অনেক দিন হয়েছে ঝাঁটার বাড়ি খাও না, তাই না?
এই শোনো, আমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছি।
আমার ভালোবাসা কি কমতি ছিল যে তুমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছ?
আমাদের বংশের রেওয়াজ আছে, যদি পারো মাফ করে দিও।
মাফ করার মালিক আল্লাহ, তুমি দ্বিতীয় বিয়ে করে এসো, তোমাকে আল্লাহর কাছে পাঠিয়ে দিব।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
আসসালামু আলাইকুম আম্মাজান, শ্বশুর আব্বা কোথায়? তার সাথে আমার কিছু কথা আছে।
ওয়ালাইকুম আসসালাম জামাই, কি কথা বলতে চাও তুমি আমাকে বলতে পারো।
মশার বিচার ডেঙ্গুর কাছে দিয়ে কোনো লাভ আছে? আপনি শ্বশুর আব্বারে ডাইকে দেন।
তোমারে জামাই আমার মাইয়া খালি খালি পিটায় না, তোমার খাসলতের কারণে পিটায়।
खत्म, बाय बाय, खत्म, bye bye, tata, good bye, गया।
এই পাশের বাসার ভাই ভাবিকে না গালাগালি করতিছে।
বলো কি, তাই নাকি? তুমি এক মিনিট ধরো, আমি এক্ষুনি আসতেছি।
মানে কি, তুমি কোথায় যাও?
ভাইয়ের কাছ থেকে শুনে আসি এত বড় সাহস সে কোথা থেকে পেল।
শুনে আসো, ঝাটার বাড়ি একটাও মাটিতে পড়বে না।
হাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি মনে হয় আমাকে চিনতে পারেন নাই।
না, চিনতে পারি নাই। এখন আমি কি করব?
আরে আমি টিকটক সেলিব্রিটি।
দেখেন, আমি কার্টুন দেখা বন্ধ করে দিছি।
আচ্ছা ঠিক আছে, এরপরে আমি কোথাও গেলে তোমার সাথে নিয়ে যাবো।
প্রতিবার একই কথা বলো, আমি কি মানুষ নাকি জানোয়ার?
কালকে তোমারে ঘুরতে নিয়ে যাবো, বলো তুমি কোথায় যাবা?
জাহান্নামে যাবো, নিয়ে যাবা?
গত সপ্তাহে তো বাপের বাড়ি গেছিলা, আবার যাবা?
এই আমার বাপের বাড়ি তোর কাছে জাহান্নাম লাগে?
এই আজকে না সুমন ভাইয়ের জন্মদিন, তা কি গিফট দেবা?
ভাবতেছি একটা বাটন ফোন গিফট করো, কিরকম হবে বলো তো?
এগুলো কি বলো তুমি, আজকাল কেউ বাটন ফোন ব্যবহার করে? দিলে তুমি টাচ ফোন দেবা।
আরে সুমন ভাইরে তো তুমি চেনো না, সে টাচ করে মজা পায় না, টিপে মজা পায়। এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
কথায় কথায় বাপের বাড়ি যাওয়ার ধমকি দাও, এখন কিন্তু শীত নাই, এখন আর সহ্য করবো না।
পুরা শীত আমিও তোমারে সহ্য করছি, আর না, এবার আমি বাপের বাড়ি যাবো।
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে যাবে আর নিজের খেয়াল রাখবে।
আচ্ছা ঠিক আছে, আর আমার আনতে যাবা কবে?
সামনের শীতে।
Bye bye, tata.